হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম আজকে নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে কি গ্রাম অঞ্চলের, আর গ্রাম অঞ্চলে হাওরের ভিতরে ভিডিওটা করছি। প্রথমে একটা ছাগল, তারপরে এই মাঠে ধান শুকাচ্ছে, দেখেন অসম্ভব সুন্দর সব কিছু। আর গ্রামের দৃশ্যটা দেখতে অন্যরকম লাগে। এই যে দেখতেছেন, এটি হচ্ছে কি লুলা নদী। প্রথমে নদীটা অনেক বড় ছিল, আর এখন এটা ছোট হয়ে গেছে। আর এই নদীর পাশে আছে একটা ইট ভাটা। এই নদীটা আগে বিশাল বড় ছিল, আর এখান দিয়ে আমরা যে সময় 17-18 বছর আগে এখান দিয়ে ট্রলার যাইতো, ডিঙ্গি নৌকা যাইতো, অনেক কিছু যাইতো, অনেক সুন্দর লাগতো। এই সময় প্রচুর মাছ ধরা হইতো, এখনো আছে দেখেন। আর আগে এরকম জাল অনেক আছিল, এরকম জাল দিয়ে মাছ ধরতো, আর প্রচুর পরিমাণে স্রোত ছিল। এমনকি এই নদী দিয়ে ইন্ডিয়া পর্যন্ত লোক যাইতো। ইন্ডিয়ার আশেপাশে যারা আছে বর্ডার সাইডে এদিক দিয়ে যাইতে। দেখেন এইটা হচ্ছে কি লুলা নদীর অংশ চিহ্নিত, কিন্তু এখন আর আগের মতো এই লুলা নদী নাই। এটা কুশিয়ারা হয়ে ডাইরেক্ট ইন্ডিয়ার বারাক নদীতে গিয়া সংযুক্ত হয়েছে। আর এখন এইগুলা ভরাট করতে করতে এগুলা খনন করা হয় না, পরিষ্কার করা হয় না, নদী শাসন নাই, এই জন্য এগুলা ভরাট হইয়া টগরে, তারপরে কচুরি পোনা সব কিছু একেবারে ভরাট হয়ে যাচ্ছে। নদীটা মরা নদী বললে চলে এখন। আর এই বাটা, আর গ্রাম অঞ্চল আর এরকম নদীর পাশে সব সময় বাটা হয়। বাটাটাও অনেক পুরনো, প্রায় 20-22 বছর হয়ে যাচ্ছে বাটাটার। আর এদিক দিয়ে এখন নতুন রাস্তা করতেছে ভরাট করে, যারা হাওরের মানুষ আছে এদিকে তারা চলাচল করার জন্য। আমি আজকে অনেক দূরে গিয়েছিলাম হাওরে ঘুরতে ঘুরতে। আর হাওরের দিকে যাইতে যাইতে একটা ভ্যান গাড়ি ছিল, ভ্যান গাড়িতে গেছি। আর ভ্যান গাড়িতে অনেক লাফালাফি করে মাটির রাস্তা, ওইটু আপনাদের দেখাইমু, দেখতে পারবা। দেখেন এটা নদী করি এখন বলা যায় না, একটা যে খাল আছে নালার মতো হয়ে গেছে। এইটা আগে কত বড় নদী ছিল, স্রোত ছিল, প্রচুর পরিমাণে গোয়াল মাছ, বড় বড় জাতিলা অনেক মাছ পাওয়া যাইত। এখন এরকম নাই। গাছটা হয়তো কিমান বাতাসে পড়ছে, পড়ে এরকম রয়ে গেছে। এই আমি ভ্যান গাড়িতে যাইতেছি আর ভিডিও করতেছি, এর জন্য ভিডিওটা প্রচুর লড়তেছে। এখানে ছোট্ট একটা খাল আছে আর মাটির রাস্তা, উঁচু নিচু রাস্তা। আর আমি ভ্যান গাড়ির উপরে বসা।
আর এই যে যেগুলা দেখতেছেন ওগুলো হচ্ছে কি একটা কাকুরা গাছ বলে। কাকুরা গাছ মানে এটা এমনিতে উঠছে জমিতে, এটা হলো কি ধানের জমি বা অনেক ধরনের শাক সবজি এখানে ফসল ফলানো হয়। আর এখন তো কিছু লাগানো নাই, অটোমেটিক এখানে এরকম এই আগাছাগুলা উঠছে। তারপরে গরু রাখে মানুষে। আমাদের হাওরগুলা অনেক হাওর আছে সিলেটের মধ্যে, বিখ্যাত হাওরের দিকে মুড়িয়া হাওর আছে আমাদের বিয়ানীবাজারের মুড়িয়া হাওর। আমাদের বাজার থাকি এক হাওরে গিয়া ইন্ডিয়ার বর্ডারে লাগছে, এত বড় বড় হাওর আছে, তামাবিল হাওর আছে। এরপরে আমাদের এই বিয়ানীবাজার থাকি গিয়া লাস্ট মাথার দিকে আবার ওই আখালুকি হাওর, যে একটা বাংলাদেশের সব থেকে বড় হাওর বলা হয়, এইটাতে গিয়া লাগছে। আমাদের এইটাও অনেক বড় হাওর দেখতে পাচ্ছেন, অনেক কিলোমিটার, প্রায় 18-19 কিলোমিটার এরিয়া, অনেক দূর আর অনেক বড়। এখানেও আগে আমরা প্রচুর মাছ ধরছি, কিন্তু নদী মরাতে এখানে আগের মতো পানি ঢুকে না, আর এখনও ঠিক মতো মাছ ধরা যায় না। আমি ভ্যান গাড়িতে যাইতেছি, এর জন্য ভিডিওটা অনেকটা লড়তেছে। আর দেখেন আমি ওই বাড়ি, এটাও হাওরের মধ্যে বাড়ি, তারা এখানে পুকুর খনন করি এনে গরুর জন্য একটা গরু ঘর বানাইছে, গরুর খামার বানাইছে এনে। এটাও বিশাল বড় একটা জায়গা। এখন পানি শুকাই গেছে, আগে এগুলাতে প্রচুর পরিমাণ পানি আসলো, মাছও আসলো, কারেন্ট লম্বা জাল দিয়া তারপরে বিভিন্ন রকম পর্যায়ে মাছ ধরা হইতো, হইতো। এগুলা কিন্তু ধান না, এগুলো হইল কি খাকুরা গাছ, আগাছা, এগুলো এমনি উঠছে। দেখেন কি সুন্দর উঠছে, কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু এগুলা কোনো কাজের না, এগুলা গরুও খায় না। আর এগুলার জন্য ধান হইতে অনেক সমস্যা হয়। এগুলাতে যে জমিনে হয় এই জমিনে এরকম একমাত্র ইয়ো ছাড়া, চৈত্র মাসের ধান ছাড়া এগুলা কোনো ধান হয় না। দেখেন এখানে বেড়া আছে, বেড়ার বাচ্চা রাস্তার পাশ দিয়ে খাইতেছে, হাওরের রাস্তা। আর এই ছোট্ট একটা নালা খাল দেখেন, কিন্তু খালটা এমন বাটে খাল হয়েছে, এটা কোনো নদীর সাথে সংযুক্ত নাই, এরকম রয়ে গেছে। এই যে একটা দেখা যার গাছ বেড়ার মতো দিয়েছে, ওই গাছগুলো, এগুলো হচ্ছে কি কলম গাছ। এগুলার আবার অনেক উপকারিতা আছে। এগুলো আবার লাকড়ি হিসাবে খাটিয়া নিয়া এগুলা দিয়ে ভাত চালন রান্না করা যায়, অনেক সুন্দর। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।